গ্রামের সোনারাঙা শীতের সকাল, মাঠে মাঠে নতুন ধানের উৎসব, খেজুর রস নিয়ে গাছিদের ব্যস্ততা, কুয়াশার চাদরে মোড়ানো অপরূপ বাংলা। পূব আকাশে সূর্য উকি দিলেও গাছের পাতারা তখনও পৌষের কুয়াশা মুড়িয়ে শীত ঘুমে। ঢাকার বুকেও শীত আসে, পৌষের পরে মাঘ। তবে শীতের দিনের সেই আমেজ কি আসে? ছুটির দিনে আবহমান বাংলার তেমনই এক শীতের সকাল এসেছিল ঢাকার উপকণ্ঠে ডেমরার রাজাখালীতে। হাড় কাঁপানো শীতে বেশিরভাগ নগরবাসী হয়তো তখন ঘুমে। সুধারাম বাউলের আশ্রম ততক্ষণে জমজমাট রস উৎসবে। প্রবাদ আছে, শীতের পিঠার যশ খেজুরের রস। শীতকালে খেজুরের রস বাঙালি ঐতিহ্যের অন্যতম অনুষঙ্গ। গ্রামে নানারকম পিঠা ও রস পাওয়া গেলেও শহরে পিঠার সমাহার মেলা ভার। দুই হাজার এগারো সাল থেকে রঙ্গে ভরা বঙ্গের আয়োজনে নিয়মিত এই উৎসব হচ্ছে। নামটা রস উৎসব হলেও আয়োজনটা মূলত শেকড়ের কাছে ফিরে যাওয়ার। নতুন প্রজন্মকে বাংলার চিরায়ত ঐতিহ্যের সাথে পরিচয় করিয়ে দেওয়া। আগতরা বলছেন, এ আয়োজন যেন গ্রামের জীবনকেই স্মরণ করিয়ে দেয়, যা এ প্রজন্মের অনেকের কাছে অনেকটা স্বপ্নের মতো। উৎসবে খেজুরের রস, গুড়, মুড়ি ও খই খেতে দেওয়া হয় দর্শনার্থীদের। শুকনো পাতা দিয়ে তৈরি বাটিতে খেজুরের গুড় ও খই মুড়ি খেতে খেতে নানা গল্পে মাতেন তারা।
এই ইট পাথরের শহরে এই ধরনের অনুষ্ঠান খুবই বিরল এবং আমাদেরকে আশান্বিত করে।
প্রতিবারই আসি, আমার প্রতি শীতে রস খেতেই হবে।
এটা অতুলনীয় একটা আয়োজন, যেটা আমরা ঢাকায় সচরাচর দেখি না।
আমাদের প্রতিদিনের যান্ত্রিক জীবনের থেকে একটু বাইরে চলে আসা, এই রস খাওয়া, সাথে মুড়ি গুড়, অন্যরকম অনুভূতি।
এই সময় রসে যে মানে খেজুরের রস, খেজুরের রসের সাথে যে যে গুড়, অসাধারণ অনুভূতি।
হাড় কাঁপানো শীতে খেজুরের রস খেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন অনেকেই। শীতের সকালে অল্প সময়ের জন্য হলেও সবাই যেন ফিরে গিয়েছিলেন গ্রামীণ বাংলায়। এ আয়োজন বেশি উপভোগ করেছে শিশুরা। তারা যেমন উচ্ছ্বাসে মেতেছে, তেমনি পরিচিত হয়েছে গ্রামীণ ঐতিহ্যের সাথেও।
মুড়ি খেয়েছি, এরপর গুড় খেয়েছি, রস খাবো আর অনেক মজা করব।
খেজুরের যে রসটা সেটা খেয়ে খুবই ভালো লাগছে। এই শীতের সকালটাতে এটা আরো ভালো লাগছে।
সকালে এই যে ফুল সাজালাম, তারপর একটু খেললাম, তারপরে একটু ছবি তুললাম।
আমি কখনো মাটির হাঁড়িতেও খেজুরের রস খাই নাই, বাসায় খেয়েছি কাচের গ্লাসে, এখানে এসেছি মাটির হাঁড়িতে রস খেতে।
সকাল আটটায় উৎসবের উদ্বোধন করেন রঙ্গে ভরা বঙ্গের সহসভাপতি শাহজাহান মৃধা বেনু। তিনি বলেন, রস উৎসব আমাদের গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতির অন্যতম অনুষঙ্গ। ইট পাথরের শহরে রঙ্গে ভরা বঙ্গ এই গ্রামীণ ঐতিহ্যকে টিকিয়ে রেখেছে। এটি পরবর্তী প্রজন্মকেই হাল ধরতে হবে।
বাঙালি হিসাবে আমার সংস্কৃতি চর্চার যে উপাদানগুলি আছে, এইটাই আমার গৌরব আমি মনে করি আর কি। তো সেই সূত্রে কেন যেন অনুভব হয় যে বাঙালি সংস্কৃতির যে উপাদান, এই রস উৎসবও তার মধ্যে একটি এবং খেজুরের রসও একটি। আমরা যারা একটু ভোজন বিলাসী তাদের জন্য অমৃত সমান। গ্রামে তো আমাদেরকে যেতেই হবে। আমাদের বাঙালি সংস্কৃতির মূল উপাদান হলো আপনাদের আমাদের গ্রাম। পরবর্তী প্রজন্ম তারাই তো এগুলি ধারণ করবে, আমাদের গৌরবের চিহ্নগুলো তারাই লালন করবে।
আয়োজনে আগত বিশিষ্টজনেরা বলেন, খেজুর গাছ কাটা, রস নামানো, খাওয়া এমন দৃশ্য দিন দিন হারিয়ে যাচ্ছে। যান্ত্রিকতার নগরীতে এখন খেজুর রসেও ভেজাল দেখা দিয়েছে। এছাড়া কাঁচা খেজুর রস খাওয়ার মাধ্যমে নিপা ভাইরাস সংক্রমণের ঘটনাও ঘটছে। এ বিষয়ে সবাইকে সচেতন থাকতে হবে। আয়োজকরা জানান, প্রতি বছর শীতে ভেজালমুক্ত খেজুর রস সংগ্রহ করে উৎসব করে থাকেন তারা। শেকড়ের সঙ্গে নগরবাসীকে পরিচয় করে দিতে তাদের এই উদ্যোগ।
আমরা শহরে মানুষ মনে করি এটা হারিয়ে যাচ্ছে, ওইটা হারিয়ে যাচ্ছে, কিছু কিন্তু হারিয়ে যাচ্ছে না, সব কিছু আছে। আপনি শুধু সেটাকে ব্যবহার করছেন না, আপনি সেটার কাছে ফিরে যাচ্ছেন না। এখানে রসের মেলা বা রস এটা এখানে একটা অনুষঙ্গ মাত্র। আমরা এই আয়োজনের মধ্য দিয়ে মানুষকে বোঝাতে চাই আমাদের বাঙালির চিরকালীন যে বৈশিষ্ট্য, ভালোবাসা, প্রেম, প্রীতি এবং যে একজনের প্রতি আরেকজনের অনুরাগ, এই জিনিসটা বিরাজ করুক সর্বত্র। প্রত্যেকটা গাছে, যেই গাছ থেকে আমরা রস সংগ্রহ করেছি, সেখানে কিন্তু আগের রাতে প্রোটেকশন দেওয়া আছে। প্রথমে বাঁশের চালি দিয়ে, তারপরে জাল দিয়ে ওইটাকে ঢেকে রাখা হয়েছে, যাতে বাদুর বা অন্যান্য যেগুলি হার্মফুল সেই জিনিস যাতে বসতে না পারে সেরকম ব্যবস্থা নেওয়া হয়েছিল। তারপরে রসগুলি সংগ্রহ করা হয়েছে, যার কারণে আসলে আমাদের এই রসে নিপা ভাইরাস থাকার কোনো সম্ভাবনা নাই।
এখানে নতুনত্ব যা যুক্ত করা হচ্ছে, আসলে নতুনত্ব না, আমরা আমাদের যে লোকজ পণ্য প্রত্যেক বছরই আমরা একটা নতুন পণ্যকে আমরা প্রমোট করি। এখানে যেই শিল্পীটার কথা কেউ জানেই না, অথচ উনি সারা জীবন ওনার পেশাটাই এটা থাকে। আর আরেকটা আনি যে পণ্য বানায়, এরকম দুইজন শিল্পীকে আমরা পরিচিত করে দিই। আরও বেশি মানুষ জানুক, আরও নতুন প্রজন্ম আরও জানুক, এটা নিয়ে আনন্দ করুক, উদযাপন করুক সবাই মিলে, আয়োজনটা আরও বড় হোক, সবার মধ্যে ছড়িয়ে পড়ুক, এটাই চাই।
আমরা এটা প্রতি বছর করে আসছি। এখন আমাদের পরিবার, আমাদের বন্ধুদের পরিবার সবাই আসছে। আর এরকম একটা পরিবেশে এসে মাটির হাঁড়ি থেকে মাটির গ্লাসে করে রস খাওয়া, এটার আবেদনটাই আলাদা। মানে আমাদের সংস্কৃতি এরকম একটা জায়গা, গাছ থেকে রস পাড়া, কিভাবে হাঁড়িটা নামানো হয় সেটা দেখানো আমাদের বাচ্চাদেরকে, এটার জন্যেও আমি মনে করি যে আমাদের এই আয়োজনটা আমাদেরকে চালিয়ে নিতে হবে। থাকতে চাই এখানে আমি আমার বাচ্চাকে, আমার পরিবারের অন্য বাচ্চাদেরকে নিয়ে, বন্ধুদের বাচ্চাদেরকে নিয়ে এখানে আসতে চাই।
খেজুরের রসের আয়োজনের পাশাপাশি ছিল লোকজ গানের আসরও, যা মুগ্ধ করে উপস্থিত সবাইকে।